সাউন্ড গ্রেনেড ছোড়া শুরু করে দিয়েছে। টিয়া কাঁদানো গ্যাস কিন্তু পুলিশ এরই মধ্যে ছুড়েছে শিক্ষার্থীদের উপর। দেখছেন আপনারা এই মুহূর্তে সচিবালয়ের সামনে পুলিশ কিন্তু সাউন্ড গ্রেনেড ছুড়ে ছত্রভঙ্গ করার চেষ্টা করেছেন শিক্ষার্থীদেরকে। প্রায় সচিবালয়ের সামনে শিক্ষার্থী বনাম পুলিশের সংঘর্ষ। আপনাদেরকে সরাসরি আমি যুক্ত করেছি সচিবালয়ের সামনে থেকে। আপনারা দেখছেন শিক্ষার্থীদের উপর পুলিশ কিন্তু লাঠিচার্জ শুরু করে দিয়েছে আজকে। দর্শক দেখছেন এক মুহূর্তে আপনারা সরাসরি সচিবালয়ের সামনে থেকে শিক্ষার্থী এবং পুলিশের
তোদের গায়ে রক্ত, তোদের হাতে রক্ত, তোরা জুলাইতে আমাদের উপর গুলি চালাইছিস, তোদের হাতে রক্ত, তোদের হাতে রক্ত, তোদের হাতে রক্ত।
দর্শক দেখছেন এই মুহূর্তে প্রাইম এশিয়া।
রক্ত, তোদের হাতে রক্ত, তোদের হাতে রক্ত।
দেখছেন এই মুহূর্তে পুলিশ কিন্তু শিক্ষার্থীদের উপর লাঠিচার্জ শুরু করে দিয়েছে। সচিবালয়ের সামনে থেকে অসংখ্য পুলিশ সদস্য আমরা কিন্তু দেখতে পাচ্ছি এই মুহূর্তে শিক্ষার্থীরা তাদের স্থায়ী ক্যাম্পাসের দাবিতে আন্দোলন করেছিল, সেই আন্দোলনের এক পর্যায়ে পুলিশ তাদের উপর লাঠিচার্জ শুরু করেছে। সচিবালয়ের সামনে রণক্ষেত্রে পরিণত হয়েছে, আপনারা দেখছেন।
কোর্ট অফ ট্রাস্টি অপসারণ এবং পার্মানেন্ট ক্যাম্পাস সবকিছু ঠিকঠাক ছিল। ওরা পুলিশ আমাদের উপরে বিনা কারণে আমাদের উপর হামলা করছে। আমাদের যে সিনিয়র গায়ে হাত তুলে লাঠিচার্জ করা হয়েছে।
পুলিশ একটু চেঞ্জ হয় না, একটু চেঞ্জ হয় নাই।
বাহিনীর মতো কাজ করতেছে, পেটুয়া বাহিনীর মতো। আমরা এই স্বাধীন রাষ্ট্রে
আমরা ভাই শান্তভাবে ছিলাম, শান্তভাবে ছিলাম। আমাদের ধাক্কা ধাক্কি করে মারামারি শুরু করছে। আমাদের পিছনে যারা ছিল তাদেরকেও মারছে তারা।
কেন মারছে?
আমরা আসার পরে মারছে। কেন মারবে? কেন মারবে তারা?
স্বাধীন দেশে আমাদের অধিকার।
আমরা কি জুলাই মাসে এই কারণে ছাড়ছি যে পুলিশরা আবার আমাদের সাথে এমন করবে? আবার লাঠিচার্জ কেন করলো? ওদের আমরা কি করছিলাম?
আপনারা দেখছেন করছে তাদেরকে, এবং পুলিশ কিন্তু এর মধ্যে লাঠিচার্জ শুরু করে দিয়েছে শিক্ষার্থীদের উপর। দেখছেন এই মুহূর্তে।
এই মুহূর্তে দর্শক দেখছেন পরিস্থিতি অনেকটা উত্তপ্ত। এই মুহূর্তে সংঘর্ষ সচিবালয়ের সামনে, শিক্ষার্থী বনাম পুলিশ। লাঠি চার্জ কিন্তু শুরু করে দিয়েছে। দেখছেন আপনারা এই মুহূর্তে দর্শক দেখছেন এই মুহূর্তে শিক্ষার্থীদেরকে ধাওয়া করেছে পুলিশ।